পাকিছে?
পাকিছে
মনে হয় আরো দুই তিনটা।
বাউ, গোসল করছে রে।
গোসল করি আইছে। পাকিছে? ওইটাই।
নেটে ছেড়ে দিয়ে তো টাকা খাবি ভেলা।
চাচাক ভাইরাল করে দিম আজকে। হ্যাঁ। ফেলাই দিস পারলে আরো। ধরবি এলাকায়। উঠে দেখি ইয়াটা ডেটাটা ধর।
একদম ধরাই দিন।
ডেটাটা ধর। খালি কঠল পাকিতেই আছে। আগে আগে কত গাছতে বসে কাঁঠাল খাইছি। কাঁঠাল খাওয়ার পরে এই অবস্থা।
একবার লাগে রইলে মুখখান।
তো বর্তমানে যে আকাশের অবস্থা দেখেন, অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আকাশটা কয়দিন থেকেই কিন্তু এই যে খরা যাইতেছে, বৃষ্টির কিন্তু বর্তমানে খুব বেশি প্রয়োজন।
সেই দেখা যায়।
কারণ হইতেছে ধান লাগানোর কিন্তু সময় হয়ে আসছে, আর এই সময়টাতে বৃষ্টি নাই। তো এর আগের কয়েক বছর কিন্তু হচ্ছে ওই যে সেচ দিয়া কিন্তু রোপা লাগাইতে হয়েছে, কারণ বৃষ্টি ছিল না। তো দৃশ্যটা কিন্তু খুব সুন্দর আসছে, বুঝছেন? দেখেন কি একটা দৃশ্য। আর মেঘগুলো তো মনে হয় যে ভাসতেছে আকাশে, মনে হয় যে হাত দিয়েই ধরা যাবে। আর এইখানে কয়দিন আগে যে ভুট্টা শুকাইছিলাম দেখছেন, ওইখানে এবার শশা লাগাই দিছি, কারণ এখানে জমিটা তো ফালাই রেখে কোনো লাভ নাই। আর মরিচের অবস্থা কিন্তু এবার খুবই খারাপ, এমনি তো দাম নাই, প্রথম অবস্থায় আবার ফলও ছিল না। আর এখন মনে করেন যে এত পরিমাণে ফল আসছে যে এখন সময় নাই গাছগুলো রাইখা দেওয়ার মতো। এই জন্য মরিচ গাছ কাইটা এইভাবে আটি বাইন্ধা রেখে দেওয়া হয়েছে, এগুলো বাসায় নিয়ে যায় তারপরে তোলা হবে, মানে মরিচগুলো গাছ থেকে ছুটা হবে। আর এই যে কেউ কেউ ওই যে মরিচ টুকায় নিয়ে যাইতেছে, গাছ থেকে পড়ে গেছে কিন্তু মরিচ টুকায় নিয়ে যাইতেছে মানুষে, কারণ এখন মরিচের দাম নাই। মরিচ এত টুকায় আপনার মরিচ তুইলা ওটা খরচটাই কুলাইতে পারবো না। আর এই যে গাছে দেখেন কি অবস্থা, মরিচ এখনও কি পরিমাণে আছে। তো গত 2-1 বছর আগে কিন্তু 16,000, 15,000, 14,000 এরকম মরিচের দাম ছিল। তো দাম বেশি থাকার কারণে কিন্তু এই বছর 965 হেক্টর জমি বেশি মরিচ আবাদ করছে মানুষ। তো বর্তমানে মরিচের ভরা মৌসুম চলা অবস্থায় কিন্তু বাইরে থেকে মরিচ এখন আমদানি হইতেছে। তো যাই হোক, এখানে এই যে চারাই দেখতেছেন, ধানের রোপা এগুলা এখানে লাগানো হয়েছে। তো ধানের কাঠি এখানে এক একটাতে 7টা 8টা করে দেওয়া হয়েছে। এর কারণ হইতাছে আপনার এটা যেহেতু আবার তোলা হবে, তোলার পরে এটা অন্য জায়গায় আবার লাগানো হবে, রোপা লাগানো হবে। আর এই লাগানোর মধ্যবর্তী যেই সময়টা আছে এই সময়ের মধ্যে কিন্তু এটা মানে আরও গজা ছড়াইবে আর কি। তো সেক্ষেত্রে এটা অটোমেটিক দেখবেন যে এক একটা গাছে 20টা মতো হয়ে যাবে। আর সময় যেহেতু আরও 1 মাস আছে, মূলত রোপা লাগানোর কিন্তু 1 মাস সময় নাই। এই রোপা আপনার বৃষ্টি বর্ষা নামলে কিন্তু লাগাই দেওয়া হবে, এটা বিচন থেকে সরাসরি চারাই থেকে। আর এই ধানটা এটা সবার পরে শেষে লাগানো হয়, যেটা হচ্ছে একটু খাল মাটি, তো এই জন্য আরও 1 মাস পরেও কিন্তু এটা লাগানো যাবে। আর এখানে প্রায় 20% জমিতে এই ধানটা লাগানো হয়েছে। তো এই 20% দিয়ে কিন্তু প্রায় আপনার 200% জায়গার মতো এই ধানটা লাগানো যাবে। মানে বাসার জন্য, বাসায় খাওয়ার জন্য কিছু আদা লাগাইছিলাম এখানে আমি, আপনারা এর আগে আদাটা লাগাইতে দেখছেন। তো এখানে ওই যে আপনারা সার সুর কিছুই দিইনি, আমি শুধুমাত্র গোবর সার ইউজ করছি। তো এইখানে আমি ওই যে ইউরিয়া, পটাশ এবং ফসফেট, এখানে যেহেতু 1% জায়গা আছে, 1% জায়গার জন্য বেশি সারের দরকার নাই। তো আমি এখন এই প্রথমে একবার সার দিব, এরপরে মাঝখানে একবার দিব, এরপরে আরেকবার দিব, মোট তৃতীয় মানে তিনবার সার দিব। এখানে এই যেটা ফসফেট সার, তারপরে ইউরিয়া সার এবং পটাশ সার এগুলো নিয়েছি। এখানে একটু মিক্সার করে দিই। আরেকটা হইতেছে এই যে বিষ নিয়েছি, বিষ, হ্যাঁ এটা হইতেছে একটা বিষ, মানে বিভিন্ন প্রকার পোকার এখানে আক্রমণ দেখতেছি, মানে মাছি, বেশিরভাগ মাছি আদার মধ্যে আমি দেখছি যে মানে মাছি বেশি আক্রমণ করতেছে। তো মাছির কারণে ওই যে রস মানে শুষে খায়, তারপরে গাছটা একটু হলুদ হয়ে যাইতেছে, তারপরে মরে যাইতেছে। তো কিছুটা বনও হয়েছে দেখেন, কয়দিন আগে নিড়াই দিছি, তো নিড়াই দেওয়ার কয়েকদিনের মধ্যে আবার বন হয়েছে। তো এখন ভাবতাছি যে সারটা আজকে দিয়ে দেবো এবং কালকে নিড়াই দেবো, তাহলে সারটা একটু মানে উপর নিচ হয়ে যাবে। তো এর মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো আরও ভালো। গন্ধ, এটা হচ্ছে বালু।
তো সারটা এখন আমি হচ্ছে এই যে ঘষে ঘষে দিয়ে দিব, যাতে আদা গাছের মধ্যে না লাগে আর কি। যেভাবে দিয়ে দেবো।